সে যেমন আসে ঠিক তেমনিই চলে যায়। গল্পে, গানে, ঠোঁট ফোলানো অভিমানে, প্রকাণ্ড ঠাট্টায় সবকিছু ভাসিয়ে তার যাওয়া। ভোরবেলার হাওয়া দৌড়তে দৌড়তে নিয়ে আসে বৃষ্টির খবর। ঘাসে দোলা লাগে, চতুর্দিকে বেজে ওঠে অসৎ পাতার ঝরঝর গানের শব্দ। জানলার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাখি। আমি তাকে ডাকি, বলি চলো কলকাতায় যাই, পাতাল রেলের জন্য মাটি খুঁড়ি সুড়ঙ্গ বানাই, রাস্তা করি চওড়া, তাতে ছাড়ি আরও 500 বাগমার্কা দোতলা হাওয়া গাড়ি, পরিচ্ছন্ন করে তুলি মানিকতলার খাল, হটাই জঞ্জাল রাস্তা ও ফুটপাত থেকে। সদর দরজায় গিয়ে কড়া নাড়ি, গৃহস্থকে ডেকে প্রত্যেকটা বাড়ির কলি ফেরাই, প্রত্যেকটা কানাগলি দৃষ্টি পাক। সন্ধ্যায় প্রত্যেকে তার নিজস্ব নারীর কাছে ফিরে যাক, নিরুদ্বেগ শান্ত মনে। এখনও নিতান্ত অকারণে গঙ্গার কিনারে আছে যে দ্বিধাগ্রস্ত ভঙ্গিতে ঝুঁকে, চলো সেই দ্বিতীয় সেতুকে ঘাড়ে ধরে হাওড়ায় পৌঁছে দিয়ে আসি। 84-88 অবধি কি অপেক্ষা করবে? ধ্যাত্তেরিকা, অতদিন বাঁচব নাকি? স্পষ্ট করে এক্ষুনি জানিয়ে রাখি, 50 পেরুলে দেখা যায় মাথার কলকবজা গেছে খুলে, কাঠ খেয়েছে ঘুনে আর ইট খেয়েছে নোনা। তোমরা থাকো, আমি আর অপেক্ষা করব না। পুরনো বিশ্বাসগুলো ধুঁকে মরছে, পুরনো ঘরবাড়ি মুহুর্মুহুর ধসে পড়ছে, কয়লা পুড়তে পুড়তে হচ্ছে ছাই। আমার যা কিছু চাই এই মুহূর্তে চাই, যেটা প্রাপ্য এক্ষুনি তা পাবো, যা বানানো হয়নি এক্ষুনি তা বানাবো। শুধুই কি রাস্তা, সেতু, ঘরবাড়ি ও যানবাহন? 53 কাহন সমস্যার খুলতে হবে জট, চতুর্দিকে আমূল পাল্টাতে হবে দৃশ্যপট। বৃদ্ধ যাতে ভোলে শোক, হাসতে হাসতে খেলতে খেলতে বেড়ে ওঠে সমস্ত বালক, ভিটে বাড়ি কোথাও যাতে না করে খাঁখা, না ভাঙে কোথাও কারো হাতের শাঁখা, আর মাছি না পড়ে কারো ভাতে, তারই জন্য দিনে রাতে ছুটতে হবে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায়। আয়, এই আমার শেষবারের মতো ছুটে যাওয়া। ভোরবেলার হাওয়া Pagla Ghonti বাজাতে বাজাতে এসে বলল, তুমি কাকে ডাকছ? সে তো সুবর্ণরেখার বাঁকে কাল রাতে মিলিয়ে গেছে। আমরা এই কজন তাকে নিয়ে তরঙ্গে দিয়েছি বিসর্জন। তার প্রগল্ভ হাসি আর বাজবে না কখনো কোনোখানে।
শ্রাবণের বৃষ্টিধারা আনে অসৎ পাতার ঝরঝর গানের শব্দ। জানলার পর্দাটা সরালে দেখা যায় জামরুলের ডালে খেলা করছে তিনটে, চারটে, পাঁচটা, ছটা পাখি। তবু ডাকি, আজও ডাকি, আসবে না জেনেও তাকে ডাকি।